এই খালা, এই খালা, এই যে আপনার টাকা পড়ছে খালা, যদি আপনার টাকা হয় তাহলে আপনি নিবেন, আর যদি না হয় তাহলে আমি নিয়ে যাবো গা।
এমন করে দিয়ে দিব, যার টাকা দেবো
এখন কোন
আচ্ছা আমার রে, এটা আমারে আপনি দিছেন আমার।
কার টাকা এটা? কার টাকা? না না, আমি তো দেই নাই টাকা, কথাটা বুঝেন না কে? মানে টাকাটা আপনার যদি হয় তাহলে আপনি নিবেন, আর যদি আপনার না হয় তাহলে নিবেন না।
এমন করে দিয়ে দিব, আমারে দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দিব।
আরেকজনে দিয়ে দিব ভাই, আরেকজনকে মানে যার টাকা হেরে দিব আর কি, হেরে খুঁজমু।
আমারে দিয়ে দেন।
আপনার নিয়ে হেডা কন নাকি আরেকজনের টাকা?
ঠিক আছে, ঠিক আছে আমার।
হ্যাঁ আপনার,
হ্যাঁ, আপনি দিছেন, আপনি দিছেন, আমি কই নি। মোবাইলে আমার ছবি উঠবো।
টাকাটা আপনার হ্যাঁ অথবা না কন আপনার।
আপনি হ কিংবা না কন, যে আপনার হইলে কন আপনার।
আচ্ছা আমারই, আমারই
হ্যাঁ আপনার, আপনি আমার কথাটা বুঝেন নাই।
বুঝো।
আপনি আমাকে বলবেন যে এই টাকাটা কি আপনার কিনা আপনার না, এটা কন। এই টাকা আমার না, ধরেন আপনার কিনা, আপনার টাকা।
হ্যাঁ এটা আমার, আপনার টাকা দিয়েছেন।
আচ্ছা তাহলে আপনার টাকা হইলে আপনি রাখেন, আপনি খুশি আছেন?
হ্যাঁ খুশি আছি, আপনি দিলেন, দোয়া করে আল্লাহ বাঁচায় রাখুন।
মানে আপনি কিন্তু কইছেন এটা আপনার টাকা।
হ্যাঁ আপনার দোয়া করে আল্লাহ চিরজীবন পোলাবানে বুকে বাপ মার বুকে থাক, সুখে থাকেন, সুখে থাকেন।
হ্যাঁ তো গায়েস এটা না না সেটা না, এখন এটা কি তাহলে আপনার টাকা ছিল?
আর আপনার টাকা আমি তো এতটা আপনি বললেন বুঝি না, আপনি দিচ্ছেন তখন আমারই, এখন আমারই, এখন আমারই।
আসলে বিষয়টা হ্যাঁ আপনারই ভাই, বিষয়টা হচ্ছে আপনার কাছে কি মনে হয় খালা কি লাভ করলো না লস করলো কোনটা?
খালায় বাট লাভ করলো, আপনার উসিলা একটু লাভ হলো আর
না না, আমার উসিলে লাভ করে নাই, খালা হচ্ছে লস করছে।
লস করলো সর্বোচ্চ লস।
কারণ আমি টার্গেট করছিলাম খালা যদি বলতো যে না এটা আমার টাকা না, তাহলে আমি এটা আবার ডাবল করে দিতাম।
হ্যাঁ ডাবল করে দিতেন, হ্যাঁ এটা বুঝতে পারছি।
বাট আজকে এখন আর ডাবল করবো না, কারণ যেহেতু খালা বলে ফেলছে এটা আমার টাকা, তাহলে তো ডাবল করা উচিত না, না?
হ্যাঁ বইলা ফেলছে, হ্যাঁ না না উনি উনি।
আচ্ছা হ্যাঁ না এখন শিখিয়ে দিলে তো হইব না, শিখে এখন।
টাকা আমার না তো। না শিখাই আমি তো আগে তো বলেছি টাকাটা পিছন থেকে বালাইছে আমার না, আমি ঝাড়ু দিতেছি টাকা না, টাকা নাই গা।
আচ্ছা যাক এখন না না খালা কিন্তু আমি বারবার জিজ্ঞেস করছি এটা কি আপনার নাকি আপনার না, খালা কইতেছে এটা দিছো যখন এটা আমারই।
এনে কেউ ছিল না, এনে কেউ ছিল না, এনে কেউ ছিল না, টাকা তো আমার না।
আচ্ছা যাক, তো এখন 500 পাইলেন, কেমন লাগলো?
বাবা দোয়া করছে বালাই পাইছি, কয়েকটা ট্যাবলেট এনে খাইতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, আপনি কি করেন? কি করেন?
ঝাড়ু দেই বাবা।
ঝাড়ু দেন।
হ্যাঁ
আচ্ছা এই যে আপনার কাছে কত আছে কোন?
আমার কাছে টাকা নাই গে, এই 500 টাকা আছে, আর টাকা নাই গা, নাই গা।
আর কোনো টাকা পয়সা নাই? আপনি গরিব না বড় লোক?
আমরা গরিব, কাম করে খাই
আপনি শুনলাম বলে বড় লোক, আপনার বলে পাঁচতলাটা বাড়ি আছে,
বাবা, আম গরিব না, আমরা গরিব।
আপনি গরিব।
হ্যাঁ আমগো গরিব, কাম করে খাই।
আর এই যে ঝাড়ু দিলে কয় টাকা পান আপনি বেতন?
8,000 টাকা।
এটা দিয়ে আপনার সংসার চলে?
সংসার কষ্ট করে চলতে হয়, কষ্ট কষ্ট লাগে, অনেক কষ্ট।
অনেক কষ্ট হয় না? আচ্ছা আচ্ছা যাক, তাহলে ভালো থাকেন আপনি।
হ্যাঁ বাবা বাড়িতে আপনারা সুখে থাকেন, দোয়া করি আল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো খালা হচ্ছে মানে এই কমলাপুরে হচ্ছে ঝাড়ু দেয়, ঠিক আছে? এটা ঝাড়ু দিয়ে ওনার রুটি রুজির একটা ব্যবস্থা হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন। আর খালা আপনি কিন্তু লাভ করেন নাই, আপনি লস করছেন, বুঝছেন?
হ্যাঁ বাবা,
এটা খালা বোঝে নাই, খালা লাভ করলো না লস করলো। তো ঠিক আছে খালা, ভালো থাকবেন। হ্যাঁ।
বাবা আমি তো এতটা।